সুখী রাখতে পারবে না। কথায় অহংকার করে, অপমান করতে হচ্ছে, তুমি কিন্তু সেগুলো নিতে পারবে না। বন্ধুরা, আজ কথা বলবো কোন কোন মানুষের সাথে বা কোন কোন ধরনের মানুষের সাথে আমাদের সম্পর্কে জড়ানো একদম উচিত নয়। আমি অনেক ভিডিও দেখছি যে যেখানে স্পেসিফিক্যালি মেয়েদেরকে নিয়ে আলোচনা করা হচ্ছে যে এই এই রকমের মেয়েরা খারাপ বা এই রকমের ছেলেরা খারাপ, এদের সাথে সম্পর্কে জড়াবে না। কিন্তু এটা একদম ঠিক না। সম্পর্কে জড়ানোর জন্য বেসিক্যালি মেয়েরাও দায়ী থাকে, বেসিক্যালি ছেলেরাও দায়ী থাকে। তাই উভয়েরই কিছু কিছু খামতি আছে, উভয়েরই কিছু কিছু দোষ আছে, উভয়েরই কিছু কিছু গুণ আছে। তাই আমি স্পেসিফিক্যালি কাউকে আলাদা করে বিচার করছি না, আমি একদম নিট অ্যান্ড ক্লিনভাবে সর্বসমক্ষে আলোচনা করছি যে কোন মানুষের সাথে বা কীরকম ধরনের মানুষের সাথে সম্পর্কে জড়ানোটা ঠিক না, তাহলে সম্পর্কের সমস্যা আসতে পারে। চলো শুরু করছি। ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ, ভিডিওটা দেখো এই আশা রেখে শুরু করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, এটা ভীষণ জরুরি। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, যেই মানুষের দেখবে মেয়ে বন্ধু ছেলে বন্ধু বেশি, পরিষ্কার, এটা আমি একটু ভাঙিয়ে বলে দিচ্ছি। ধরো একজন ছেলে, তার প্রচুর মেয়ে বন্ধু রয়েছে, বা একজন মেয়ে, তার প্রচুর ছেলে বন্ধু রয়েছে। আমি বলছি না এটা খারাপ, কিন্তু এই রকমের মানুষের সাথে যদি তুমি সম্পর্কে জড়াও তাহলে কিন্তু তুমি কোনো সময় নিজেকে সুখী রাখতে পারবে না। কারণ তুমি যখন একটা মানুষের সাথে সম্পর্কে জড়াবে, তাকে প্রিয়জন বানাবে, তাকে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বানাবে, তখন তোমার এটা সবসময় মনে হবে যে আমার মানুষ এইটা, বা আমি এই মানুষটাকে পুরোপুরি আমার করে নিয়েছি, আমি একে আর কারোর সাথে শেয়ার করবই না, সে যাই হয়ে যাক। এবার যখন তোমার মধ্যে এই মেন্টালিটিটা আসতে থাকবে যে এ শুধুমাত্র আমার, এর মধ্যে শুধুমাত্র আমার অধিকার আছে আর কারণে, তখন কিন্তু যখন দেখবে সেই মানুষটার অন্য কোনো গার্লফ্রেন্ড আছে বা মেয়ে বন্ধু আছে বা ছেলে বন্ধু আছে, তখন তোমার ভাল লাগবে না। কারণ ও সেই মানুষদের সাথেও বেশি সময় কাটাবে, সেই মানুষদের সাথেও ফোনে ব্যস্ত থাকবে, সেই মানুষদের সাথেও ডেটে যাবে, সেই মানুষদের সাথেও সিনেমা দেখতে যাবে, হ্যাং আউট করবে, ঘুরবে। তখন তোমার কিন্তু সারা শরীর জ্বলতে থাকবে, তোমার কিন্তু মন ভালো থাকবে না, তুমি কিন্তু অল টাইম একটা দুঃখের মধ্যে থাকবে, অল টাইম একটা ইনসিকিউরিটি ফিল করবে। তাই আমি বলবো এখন থেকেই যদি মনে হয় যে তুমি এমন একটা মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে গেছো যেই মানুষটার অসংখ্য মেয়ে বন্ধু বা অসংখ্য ছেলে বন্ধু, তার সাথে সম্পর্ক রেখো না ভাই, বিপদ তোমার ঘাড়েই আসবে। তুমি কিন্তু নিজের ঘাড়ে নিজে বিপদটাকে বসাচ্ছ এনে, পরিষ্কার কথা। তাই আগের ভাগে নিজে সাইড হও, আগের ভাবে নিজে বোঝার চেষ্টা করো। ক্লিয়ার? সেকেন্ড পয়েন্ট, যেই মানুষের মধ্যে অহংকার আছে, গর্ব আছে, সেই মানুষের সাথে সম্পর্কে জড়ানোটা একদমই ঠিক কাজ নয়, পরিষ্কার কথা। যেই মানুষ পদে পদে কথায় কথায় অহংকার করে, যেই মানুষ পদে পদে কথায় কথায় আমার এটা আছে, আমার ওটা আছে, আমি গাড়িতে আসি, আমার চার চাকা আছে, আমার বাবা এই করে, আমার বাবা ওই করে, সেই মানুষের সাথে সম্পর্কে যেও না। কারণ ও সব সময় তোমাকে ওই জিনিসটাই দেখাতে চেষ্টা করবে আর ওই জিনিসটার কথাই বারবার বলবে, আমাদের এই আছে, আমাদের ওই আছে, আমাদের সেই আছে। ঠিক আছে? তোমার প্রথম প্রথম হয়তো ভালো লাগবে, প্রথম প্রথম মনে হবে যে হ্যাঁ এর তো অনেক কিছু আছে, আমার বয়ফ্রেন্ড এই করে, আমার বয়ফ্রেন্ড ওই করে, বা আমার গার্লফ্রেন্ড এই এই আছে, ওই আছে, সেই আছে। পরেক্ষণে আর ভালো লাগবে না। যখন দিনের পর দিন সেই জিনিসগুলো দেখতে থাকবে, দিনের পর দিন সেই জিনিসগুলো সহ্য করতে থাকবে, তোমার নিজেরই মনে হবে যে ধর কার সাথে সম্পর্কে আছি যেই মানুষটা সারাক্ষণ শুধুমাত্র অহংকারেই ভরে আছে, অহংকার করতে থাকছে, ভাল লাগবে না। নিজের সেই সম্পর্কতে থাকতে আর মন চাইবে না। যত হোক মানুষটা ভালো, আমি বলবো না যে মানুষটা খারাপ কিন্তু অহংকার দেখায় না, ভালোই হতে পারে কিন্তু সে অহংকার দেখায়, সে অহংকারী, তাহলে সেই মানুষটার সাথে সম্পর্কে যাওয়া যাবে না। যেই মানুষের মধ্যে অহংকার নেই, যেই মানুষ সবার সাথে মিশতে পারে, সর্বসমক্ষে কথা বলতে পারে, সেই মানুষের সাথে সম্পর্কে জড়াও, দেখবে ভালো থাকবে, খুশি থাকবে। মেইন হলো খুশি থাকা, ভালো রাখা, এটা যে রাখতে পারবে তার সাথে সম্পর্কে জড়ানো যাবে, তাছাড়া যাবে না। থার্ড পয়েন্ট, যেই মানুষ কথায় কথায় অপমান করে, এমন অনেক মানুষ আছে যারা বন্ধু মহলে হোক, রাস্তায় হোক, একটা আননোন পার্সনের সামনে হোক, অহংকারের সে বলিয়ান হয়ে অপমান করতে মানে ঔদ্ধত্য দেখাতে বাধ্য হয়, বা সে চেষ্টা করে সবসময় নিজের ঔদ্ধত্য দেখানোর, বা সে চেষ্টা করে সবসময় নিজের অহংকার দেখানোর। সে মানে সবসময় এইটাই চেষ্টা করে যে আমি নিজের অহংকার দেখিয়ে আমি নিজে বড় হয়ে অন্যজনকে অপমান করে দেবো। এবার সেই মানুষটা তোমার ভালোবাসার মানুষ, সেই মানুষটা যদি তোমাকে বারবার বন্ধুদের সামনে অপমান করছে, বারবার যেখানে হোক সেখানে হোক তোমাকে ছোট করছে, নিচু করার চেষ্টা করছে, বারবার তোমাকে নিজের জায়গা দেখানোর চেষ্টা করছে, তুমি এই, তোমার জায়গা এটাই, তুমি কোনো সময় বেশি ইয়ে করতে পারো না, নানান রকম ব্যাপার হতে পারে।
ওভারঅল সে তোমাকে ছোট করছে, নিচু করছে, সে অপমানিত করছে সবার মাঝখানে। তো এই রকম মানুষের সাথে আমি সম্পর্কে কেন যাব যার মাঝখানে থেকে আমাকে বারবার অপমানিত হতে হবে? সম্পর্কে সব কিছু ইকুয়াল ইকুয়াল থাকে। এবার বাধ্যতামূলক যদি সেই মানুষটা তোমাকে বারবার অপমান করছে, তাহলে তোমারও তো থাকতে ইচ্ছা করবে না, তোমারও তো একটা সময় পর খারাপ লাগবে। তো যখন তোমার একটা সময় পর খারাপ লাগার কথা, সেখানে তুমি কেন থাকতে যাবে? তুমি কেন সেই মানুষটার সাথে থেকে নিজেকে খারাপ ফিল করাতে যাবে? তাই জন্য সম্পর্কে না যাওয়াই ভালো এই সব মানুষের সাথে। আমি যেই মানুষকে দেখবো যে হ্যাঁ সে তার মেন্টালিটিটাই এরকম যে অপমান করে, সে মানে টকিটিভ টাইপের, সে সবসময় কথা বলে দেয়, মানে যা যা ইচ্ছা হয় মনে বলে দেয়, তারপর সে সেটাকে নিয়ে কোনো মানে খারাপ ফিল করে না যে আমি ভুল করেছি বা কিছু, সে অপমান করেই যাচ্ছে, তাহলে তার সাথে আমি কেন সম্পর্কে যাব? যেই মানুষের সাথে থাকলে আমি ভালো থাকবো, খুশি থাকবো, আনন্দ ফিল করবো, তো আমি তার সাথে সম্পর্কে যাব। বেকার আমি ওই মানুষের সাথে কেন সম্পর্কে যাব, তাই না? আর তুমি যদি এই মানুষের সাথে সম্পর্কে থেকে থাকো, তাহলে সেখান থেকে তোমার বেরিয়ে যেতে হবে, বুঝতে পারলে? ফোর্থ পয়েন্ট, যেই মানুষের সংসারে, নিজেদের সংসারে বা নিজেদের পরিবারে সমস্যা রয়েছে, সেই মানুষের সাথে কোনো সময় সম্পর্কে জড়ানো উচিত না। কারণ কি বলি, যেই মানুষ সারাটা জীবন শুধু সমস্যা ফেস করে এসছে, যেই মানুষ সবসময় সেটা দেখেছে যে তার বাড়িতে ঝগড়া, অশান্তি, কোন্দল লেগেই থাকে, তার কাছে একটা ছোট ব্যাপার কিন্তু কোনো বিষয়ই না। সে কিন্তু এই ছোট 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 অনেক ব্যাপার সহ্য করে এসছে, এমনকি অনেক বড় বড় ঝামেলা অশান্তিও সহ্য করে এসছে, তার কাছে কিন্তু এইগুলো কোনো কিছু ম্যাটারই করে না। কিন্তু তুমি কিন্তু এই রকমের বিষয়গুলি সহ্য করনি বা এই রকমের বিষয়গুলি নিয়ে কিন্তু তুমি কোনো সময় ফেস করনি। এবার যখন তুমি প্রতিনিয়ত দেখবে যে তোমার সাথে এই জিনিসগুলো হচ্ছে, ছোট ছোট কোনো কোনো বিষয় নিয়ে ঝগড়া অশান্তি হচ্ছে, তুমি কিন্তু সেগুলো নিতে পারবে না, কারণ তুমি ছোট থেকে ওগুলো দেখোনি বা তুমি এগুলো দেখে অভ্যস্তও না। সে কথায় কথায় হয়তো তোমার সাথে ঝগড়া অশান্তি করছে, কথায় কথায় উঁচু গলায় কথা বলছে, কথায় কথায় তোমাকে খারাপ কথা বলছে, তুমি কিন্তু এই জিনিসগুলোতে অভ্যস্ত নও, তাই তোমার কিন্তু এগুলো ভালো লাগবে না, তুমি কিন্তু নিতে পারবে না, তোমার কিন্তু অসহ্য লাগবে। তাই যেই মানুষের দেখবা বাড়িতে অশান্তি রয়েছে, যেই মানুষের বাড়িতে ঝগড়া হচ্ছে, যেই মানুষের বাড়িতে প্রবলেম রয়েছে, সেই মানুষের সাথে সম্পর্কে যেও না। কারণ তুমি রয়েছো শান্তিতে, ভালো রয়েছো, নিজের বাবা মার কাছে খুশি রয়েছো, তুমি বেকার একজনের বাড়িতে গিয়ে সেখানে অশান্তি কেন ভোগ করতে যাবে? সেখানে অশান্তি তুমি ভোগ করার জন্য কিন্তু ঠেকা নিয়ে বসে রয়েছো? নিশ্চয়ই না। তাই দরকার নেই আমি সেই রকম মানুষের সাথে সম্পর্ক করবো বা সেই মানুষের সাথে আমি সংসার গড়ে তুলবো যেই মানুষের সাথে আমি একটু বেশি হ্যাপি থাকবো, যেই মানুষের আমাকে হ্যাপি রাখতে পারবে তার সাথে আমি থাকতে যাব না। আমি কেন একটা মানুষের সাথে সম্পর্কে জড়াবো যার বাড়িতে অলরেডি অশান্তি চলছে, যার বাড়িতে অলরেডি ঝগড়া অশান্তি সারাক্ষণ থাকে, তাই না? সেটাই করতে হবে। লাস্ট পয়েন্ট, যে মানুষ স্বাধীনতা দিতে চায় না কাউকে, যেই মানুষ নিজেকে রাজা মনে করে, বাকি মানুষকে প্রজা মনে করে, নিজেই সেরা, নিজেই দম্ভ, নিজেই অহংকার, নিজেই সব কিছু, আমিই সব কিছু, আমার কথা সবাইকে শুনতে হবে, আমার কথা সবাইকে মেনে চলতে হবে, তুমি আমার কথা যদি না শোনো তোমার সাথে এখনই ব্রেকআপ, তুমি আমার কথা কেন শুনবে না, তোমাকে চড় মারিয়ে দিলাম। এই রকম একটা মানুষ, যেই মানুষ সব সময় নিজে অন্যকে ডমিনেট করার চেষ্টা করছে, সেই মানুষের সাথে কিন্তু সম্পর্কে যাওয়া যাবে না ভাই। কারণ তুমি সম্পর্কে যাবে, তুমি যদি নিজে সম্পর্কে গিয়ে একটু রিলিফ না পাও, তুমি নিজের বাবা মার কাছে রয়েছো, ভালো আছো, খুশি আছো, যা আনছো তাই খাচ্ছ, ভালোভাবে জীবন কাটাচ্ছ, এবার এখান থেকে বেরিয়ে গিয়ে তুমি এমন একটা মানুষের কাছে গেলে যেই মানুষটা তোমাকে কোনো রকমের স্বাধীনতা দিচ্ছে না, তুমি এটা করবে না, তুমি ওটা করবে না, তুমি সেটা করবে না, তুমি ঘর থেকে বেরাবে না, তুমি বোরখা পরে থাকবে, ভাল লাগবে তোমার? লাগবে না। আর তুমি যদি একটা ছিকলের মধ্যে প্রত্যেক দিন বাধা পড়ে থাকো, তোমার দম বন্ধ লাগবে না? আরে সবার দরকার যে হ্যাঁ একটা এমন মানুষ যে তাকে গাইড করবে, কিন্তু গাইড করার মানে তো এটা নয় যে সেই মানুষটা প্রতিনিয়ত তাকে নানান দিক থেকে চাপ সৃষ্টি করবে যে তুমি এটা করবে না, তুমি এখানে যাবে না, ওখানে যাবে না, তুমি শুধুমাত্র ঘরের মধ্যে বন্দি হয়ে থাকবে, ভাল লাগবে না। তাই এইরকম মানুষের সাথে সম্পর্কে যাওয়া যাবে না যেই মানুষটা তোমাকে পরাধীন করে রেখেছে, তোমাকে স্বাধীনতা দিচ্ছে না, তোমাকে কিছু করার অধিকার দিচ্ছে না, তোমার কথা শুনছে না, এই মানুষের সাথে সম্পর্কে যাওয়া যাবে না। যেই মানুষের কাছে সম্পর্কের দাম আছে, যেই মানুষের কাছে তোমার কথার দাম আছে, তোমার স্বাধীনতার দাম আছে, সেই মানুষের সাথে সম্পর্কে যেতে হবে, তাহলে তুমি ভালো থাকতে পারো, নাহলে ভালো থাকা সম্ভব না। বোঝা গেল? পাঁচ রকমের মানুষের কথা বললাম, এটা সেকেন্ড পার্ট ভিডিওর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর হ্যাঁ বন্ধুদের সাথেও শেয়ার করো, কারণ অনেক বন্ধুরা এমন আছো যারা আমার ভিডিও হয়তো দেখতে পাও না, তারা শেয়ার করে দাও, দেখবে তোমাদের বন্ধুরাও দেখতে পাবে, চ্যানেলটা বড় হবে, আমাদের পরিবারটা অনেক বড় হবে। চলো আজ এ পর্যন্তই, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।